আমি অ্যাকচুয়ালি আজকের অর্ডারটা দেখিনি সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল তো সুপ্রিম কোর্ট কি অর্ডার দিয়েছে সেটা আমি ঠিক জানি না তাই আমার মন্তব্য করা উচিত নয় কিন্তু আমি চাইবো যে সমস্ত মানুষের মতো যারা স্বতঃস্ফূর্তভাবে নন পলিটিক্যাল এই আন্দোলন করেছে তাদের সাথে তাদের সাথে থেকে তাদের জন্য যে ওই মেয়েটির জাস্টিস যেন হয় সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি আমরা জানি যে যে কোনো মামলায় একটু সময় লাগে কিন্তু আমরা চাইবো আর সুপ্রিম কোর্টের কাছে রিকোয়েস্ট থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার বিচার হোক এই মামলার বিচার হোক আর এমন দৃষ্টান্ত বিচার হোক যে সারা পৃথিবীতে এর একটা এক্সাম্পল থাকবে আর কোনো মানুষ যাতে ভবিষ্যতে এই কাজ আর না করতে পারে আমি এটা আগেও বলেছি আমি এখনও বলছি আর মানুষ যে মানুষের সাথে এত সুন্দরভাবে থেকেছি সত্যি দেখার মতো আর একবার যেটা বললাম যে আমি চাইবো সুপ্রিম কোর্ট যত তাড়াতাড়ি পারে এর একটা নিষ্পত্তি করুক দেখো তোমাকে আমি एक्चुअली সোশ্যাল মিডিয়া ফলো করি না ম্যাডাম কিন্তু আমরা সবাই তো মানুষ প্রায় মানুষ হিসেবে আমরা চাইবো যে এই এই জঘন্য কাজের একটা কঠিন শাস্তি সেজন্যই বলছি এমন একটা এক্সাম্পল সেট ক্রিয়েট করতে হবে যে সারা দেশে নয় সারা পৃথিবীতে মানুষ যাতে এই করে দাদা এরকম নাগরিক আন্দোলন এতদিন ধরে চলছে এবং সামনে পুজো কিন্তু মানুষ সেসব নিয়ে কোনো মাথা ব্যথা করছে না জাস্ট আন্দোলন জাস্টিস জন্য গলা ফাটাচ্ছে কি বলবে অন্য অন্য শহর যা ঘটেছে তার জন্য তার জন্য বিচার পাওয়া খুব দরকার পেতেই হবে আর জিজ্ঞেস করবেন না এখানে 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 ইম্পর্টেন্ট হচ্ছে আহ যে কাজটা করেছে তাকে বার করা আর তাকে কঠিন শাস্তি দেওয়া